জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড। পরম পুরুষের কথা সমন্বিত এক আলোচনা, যিনি কিনা তার জীবনে বহুটা সময় ধরে ভক্তদের সান্নিধ্যে নানা বিষয়ে আলোচনা অবতারণা করেছেন। তেমনই এক আলোচনার গ্রন্থ আলোচনা প্রসঙ্গ। 16ই পৌষ বুধবার 1348 বঙ্গাব্দ 31শে ডিসেম্বর 1941 খ্রিস্টাব্দ, বেলা আন্দাজ 8:30টার সময় শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গ প্রাঙ্গণে বাবলাতলায় একখানি বেঞ্চের উপর এসে বসেছেন। চারিদিকে লোকে লোকারণ্য, সবারই দৃষ্টি তার প্রতি নিবদ্ধ। শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে সবার সঙ্গে কথাবার্তা বলছেন। একটি দাদা বললেন, আপনি বলেন মানুষকে বড় করে বড় হবার কথা, কিন্তু আমাদের অফিসে দেখতে পাই প্রত্যেকে অন্যকে দাবিয়ে বড় হতে চায়। জিজ্ঞাসুর উত্তরে ঠাকুর বললেন, যোগ্যতা যদি না থাকে তবে দাবিয়ে বড় হওয়া যায় না। মানুষই তোমার স্বার্থ, তোমার সম্পদ, তাদের খাটো করলে তুমি তো খাটো হয়ে পড়বে, তোমার বড়ত্ব দাঁড়াবে কিসের উপর? বরং মানুষকে এমন করে সেবা দাও, এমন করে মানুষের ভালো করো, যাতে তোমার উন্নতিটা তার নিজের স্বার্থ বলে বিবেচনা করে।
মানুষকে যদি আপন করে তুলতে পারো এবং তোমার যোগ্যতা যদি থাকে, তাহলে তোমার উন্নতির জন্য আর ভাবতে হবে না। তখন উক্ত দাদা বললেন, যারা খোসামুদে বড়বাবুকে যারা খুশি রাখতে পারে তাদেরই তো দেখি উন্নতি হয়। উত্তরে ঠাকুর বললেন, বড়বাবুকে খুশি রাখাটা তো খারাপ কথা নয়। শুধু বড়বাবু কেন, উপরে নিচে সমস্ত স্তরের সহকর্মী যারা আছে সকলের সঙ্গেই এমন ব্যবহার নিয়ে চলা ভালো, যাতে প্রত্যেকেই আপ্যায়িত হয়, সন্তুষ্ট হয়, তৃপ্ত হয়, খুশি থাকে। এর জন্য খোসামত করার দরকার করে না। তবে সবারই গুণগ্রাহী হতে হয়, এতে নিজের চরিত্রের উন্নতি হয়। মানুষকে আপন করতে পারা মানুষের একটা বড় গুণ। চাকরি, ব্যবসা, যাজন যাই করো, এটা সব জায়গায় লাগে। আর মানুষকে আপন করতে গিয়ে তোমার আদর্শকে বিসর্জন দিলে কিন্তু চলবে না। আদর্শ হলেন মঙ্গল নিদান। তুমি যত আদর্শনিষ্ঠ থাকবে ততই তুমি মঙ্গলের অধিকারী হবে। আর অন্যকে যত আদর্শে অনুপ্রাণিত করে তুলতে পারবে ততই তাদের মঙ্গল হবে। তোমাকে দিয়ে মানুষ যদি মঙ্গলের অধিকারী না হয় তাহলে কিন্তু কোনো জারিজুরি খাটবে না। তুমি যতই মিষ্টি ব্যবহার করো না কেন, তোমার ব্যক্তিত্বের কোনো দাম থাকবে না তাদের কাছে। তাই বলি, ভালোই যদি চাও নিজে ইষ্টের পথে চলো ও অন্যকেও ইষ্টের পথ ধরাও, নইলে গোজামিল দিয়ে কোনো লাভ হবে না। আর মনে রেখো, দুটো টাকা পেলে তোমার কিছু পাওয়া হলো না, যদি কিনা তোমার চরিত্র উন্নত না হয়, তোমার যোগ্যতা না বাড়ে এবং মানুষ তোমাকে দিয়ে উপকৃত না হয়। পরিবেশ শুদ্ধ মানুষ্যত্বে, চরিত্র বোধে, যোগ্যতায় যতখানি বেড়ে উঠবে ততটুকুই তুমি বড় হলে। তোমার এই বড়ত্ব আবার সন্তান সন্ততির ভিতরেও চালিয়ে যাবে, ফাঁকি কারবার টেকসই হয় না।
উক্ত দাদা তখন বললেন, আমি একটু উচিত বক্তা আছি, তাই আমার সঙ্গে কারো তেমন বনে না। ঠাকুর বললেন, উচিত কথা মানে কি জানো তো? উচিত কথা মানে সেই কথা যাতে পরস্পরের মধ্যে মিল হয়। উচিত বক্তা যদি হতে পারতে, তাহলে মানুষের সঙ্গে বনিবনা না হওয়ার কথা নয়। মানুষের দোষ দেখিয়ে কথা কওয়া কিন্তু উচিত কথা নয়। গোড়াতেই মানুষের অহংকে যদি আহত করে তোলো, তাহলে সে কিন্তু আর তোমার কথা নিতে পারবে না। তাই মানুষের প্রতি স্বার্থান্বিত হয়ে যথাসম্ভব হৃদ্যভাবে তার ভুলটাকে তাকে ধরিয়ে দেবে, যাতে সে অনুতপ্ত হয়ে তা শোধরাতে চেষ্টা করে। এতে দেখবে মানুষকে কত আপন করে পাও। আর যে কথা দশজনের সামনে বললে সে চটে যাবে, সে কথা তাকে গোপনে ডেকে যদি বলো, তাহলে সে হয়তো নিজেই নিজের দোষ স্বীকার করবে। মানুষ নিয়ে চলতে, মানুষের ভালো করতে অনেকখানি বোধ, বিবেচনা, সহ্য, ধৈর্য, প্রীতি থাকা চাই, নইলে মানুষের উপায় কিছু করা যায় না। মানুষ উপায় করতে যে পারে, টাকা উপায় করা তার কাছে কিছুই নয়। আমার ইচ্ছা করে যে প্রত্যেক ঋত্বিকের সঙ্গে অধৈর্য যাজক ছাড়া উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেকানিক, কৃষি অভিজ্ঞ, কুটির শিল্প অভিজ্ঞ লোক থাকবে। তারা প্রয়োজন মতো যেখানে যা করবার করবে। যজমানদের মধ্যে বিভিন্ন প্রতিভা ও যোগ্যতা সম্পন্ন লোক যারা আছে, তাদের ভালো করে শিক্ষিত করে তুলতে হবে, লাভজনকভাবে কাজে লাগাতে হবে। এমনি করেই প্রয়োজন মতো নানা স্থানে কর্মপ্রতিষ্ঠান গড়ে উঠবে। ঋত্বিকের নিজের সব বিষয় অভিজ্ঞতা থাকা চাই। মানুষের বাঁচতে বাড়তে যা যা লাগে তার কোনোটাই তার অজানা থাকবে না। সে হবে কার্যকরী জ্ঞানের এক জীবন্ত ভাণ্ডার। আলাপে, আলোচনায়, কথায়, বার্তায়, কাজে কর্মে সর্বত্র সে একটা উৎকর্ষের হাওয়া চালিয়ে দেবে। তার লক্ষ্য থাকবে একটা মানুষও যেন অজ্ঞ না থাকে, দরিদ্র না থাকে, অসুস্থ না থাকে, অপারগ না থাকে।
রিপু পরবশ না থাকে। ঋত্বিকের মতো ঋত্বিক সব হলে দেখতে দেখতে ভারত আবার দেবজাতি হয়ে উঠবে। দেবভূমি বলে সারা পৃথিবীর লোক আবার ভারতকে নতি জানাবে। আর আপনাদের কাজ শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে আপনাদের ছড়িয়ে পড়তে হবে। তাই তো কেবল কই মানুষ জোগাড় করার কথা, আপনারা মানুষই জোগাড় করতে পারেন না। যেমনতর 300 মানুষ জোগাড় করার কথা বলেছি, অমন্তর 300 মানুষ জোগাড় করেন, দেখেন যেন কি কাণ্ড হয়। আর যতই কাজই করেন, বিশেষ করে লক্ষ্য রাখবেন সর্বত্র বিথাগুলো যেন ঠিক মতো হয়, প্রতিলোম যেন কিছুতেই না ঢুকতে পারে। ওর মতো সর্বনেশে ব্যাপার আর নেই। ওতে সন্তান বিশ্বাসঘাতক হবেই কি হবে। সবর্ণ ও অনুলোম বিয়ের ব্যাপারেও যেমন বলেছি, শাস্ত্রে যেমন আছে তেমনই বিধি মাফিক হওয়া চাই। আগে কত ভালো ভালো ঘটক ছিল, তারা প্রত্যেক বংশ সম্বন্ধে কত খোঁজ খবর রাখত, তারা যোগাযোগগুলি করার সময় বলে দিতে পারত কটি সন্তান হবে, তার মধ্যে ছেলে বা কটি, মেয়ে বা কটি, এবং কে কেমন হবে। সেসব এখন রূপকথার মতো মনে হয়। তেমনতর ঘটক পেলে তাদের খুঁজে বের করা লাগে। ভালো বিয়ে যদি না হয় তবে ভালো সন্তান হবে না, আর ভালো সন্তান যদি না জন্মে দেশে তবে কিছুই করতে পারবেন না। মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায় বললেন, সাধারণত দেখা যায় যে পিতামাতা যেখানে ইষ্টপ্রাণ সেখানে ছেলেপুলে ভালো হয়। ঠাকুর বললেন, তা হবারই কথা। উভয়ে যদি ইষ্টপ্রাণ হয় তবে উভয়ের মধ্যে সঙ্গতি থাকে অনেকখানি। পুরুষের ইষ্টপ্রাণতায় তার অন্তর্নিহিত শক্তি অনেকখানি মুখর হয়ে ওঠে। আবার ইষ্টপ্রাণতার ফলে স্ত্রীর স্বামী ভক্তিও বেড়ে যায়। ওই সক্রিয় ভক্তির ফলে সে স্বামীর অনেকখানি সন্তানে মূর্ত করে তুলতে পারে। আবার এমনতর সন্তানের পিতৃভক্ত, মাতৃভক্ত ও গুরুভক্ত হবার সম্ভাবনা বেশি থাকে। তারা সংযমী হয় সহজেই। বাপের কাছে যদি প্রবৃত্তি বড় না হয়ে পিতামাতা ও ইষ্ট বড় হন, এবং মার কাছে যদি প্রবৃত্তি বড় না হয়ে স্বামী, শ্বশুর, শাশুড়ি ইষ্ট বড় হন, তবে তাদের থেকে উদ্ভূত যে সন্তান, সে সন্তান ও ওই ধাঁচ হবে। আর ওইটি হলেই বড় হওয়া ও ভালো হওয়া মূল বীজ। তাদের শরীর পটু হবে, বুদ্ধি বৃত্তি প্রখর হবে, এরা হবে সমাজের সম্পদ। এমনতর মানুষ যত বেশি জন্মাবে ততই জাতির মঙ্গল। আর আমাদের যে দশবিধ সংস্কারের কথা আছে সেগুলি ভালো করে প্রবর্তন করতে হয়।
যোগেন্দা বললেন, উপনয়নের সংস্কার যে কতখানি সুফল তা উপনয়ন গ্রহণ করার আগে বুঝতে পারতাম না। 36 দিন প্রাজপত্য করে উপনয়ন করে বুঝতে পেরেছি এর মূল্য কতখানি। ঠাকুর বললেন, প্রত্যেকটা সংস্কার সম্বন্ধেই ওই কথা, যথাযথভাবে করলে তখন বোঝা যায় কোনটার প্রভাব কতখানি। এই সব আচার আচরণগুলি ভিতর দিয়ে যেতে হয়, তা না হলে অনেকগুলি জিনিস মরচে পড়ে থাকে। পূর্বপুরুষের সঙ্গে যে আমাদের একটা যোগসূত্র আছে, সেটা গভীরভাবে বোধ করতে গেলে তাদের অনুষ্ঠিত ধারাগুলি বজায় রাখতে হয়। আর আমাদের শাস্ত্রীয় বিধানগুলির যে বৈজ্ঞানিক তাৎপর্য আছে তা সবার সামনে তুলে ধরতে হয়। এই সব নিয়ে আলাপ আলোচনা যাজন তো প্রায় নিভেই গেছে। বারবার মানুষের কাছে না বললে, তাদের সামনে করে না দেখালে মানুষ বুঝতে পারে না। সেই জন্য আপনাদের একই সঙ্গে আচারবান ও যাজনশীল হওয়া লাগে। শুধু মুখে যদি বলেন আর নিজেরা যদি না করেন, তাহলে কিন্তু আপনাদের কথার কোনো দাম থাকবে না। যজন যাজন ইষ্টবৃত্তি সস্তনী সদাচার, পারিপার্শ্বিকের সেবা, বর্ণাশ্রম, শিক্ষা, কৃষি, শিল্প, ইষ্টানুগ, দাম্পত্য জীবন, দশবিধ সংস্কার ইত্যাদি যেসব জিনিসগুলি আপনাদের চালাতে চান, সেগুলি আপনারা নিজেরাও সম্ভব মতো অনুশীলন করবেন। অনুশীলনের সঙ্গে সঙ্গে যদি বলেন তাহলে সে বলা কার্যকরী হবে। মোট কথা, এই ধান্দা আপনাদের পেয়ে বসা চাই। পোশাকি রকমে করলে হবে না, সময় কম, গলদ জমেছে, বহুদিনের ক্ষেত্র বিরাট, কর্মী সংখ্যা নগণ্য। তাই আপনাদের প্রত্যেকের এমন এমনভাবে খাটা লাগবে যাতে এক একজন হাজার হাজার কাজ মানুষের কাজ করতে পারেন। আর প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনায় এমন একটা প্রচণ্ড ঘূর্ণি হয়ে উঠুন যাতে আপনাদের আওতায় এসে অতি বড় নিথর মানুষও রেহাই না পায়। আপনাদের কাছে আসলেই মানুষ যেন সংকল্পে পাগল হয়ে ওঠে, সদ্গুণে ভরে যায়। এইভাবে খুশিতে হয়ে চলুন। আর প্রমথদা বললেন, গাড়িতে আসবার সময় একজন মাতাল আমাদের কামরায় বড় হল্লা করছিল। ঠাকুর বললেন, সারা মাতালের কাণ্ডই আলাদা। এরপর ঠাকুর ভঙ্গি করে দেখাতে লাগলেন মাতালরা মদ খেয়ে কেমনভাবে কথা বলে, কেমন কায়দা করে ইত্যাদি।
ঠাকুর বলছেন ও হাসছেন, হাসতে হাসতে তার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। শ্রী ঠাকুরের সঙ্গে সঙ্গে সবাই হো করে হাসছেন। হঠাৎ ঠাকুর গম্ভীর হয়ে উঠলেন, সমবেদনার সুরে বলতে লাগলেন, অনেকে মদ খায় জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা ভুলে থাকবার জন্য, কি মদ খাবার পর সাময়িক উত্তেজনা যেমন আসে, তারপরেই আসে ঘোরতর অবসাদ। সেই অবসাদ কাটবার জন্য আবার মদ খায়। এইভাবে মনের শরীর মনকে জীর্ণ করে তোলে। এই চক্রের থেকে বেরুতে পারে না। মনে মনে শুভ সংকল্প আসলেও ঝোঁক যখন চাপে তখন আর সামলাতে পারে না। কিন্তু ঝোঁকটা যখন আসে তখন এই যদি সম্বেক নিয়ে অন্য কোনো কাজে নিজেকে ব্যাপৃত করে, তাহলে কিছুদিন এভাবে করতে করতে ওইটি আয়ত্তে আসে। প্রথমে আমি এটা ঠিক পেলাম রসগোল্লা খাওয়ার ব্যাপারে। রসগোল্লার পরে আমার অত্যন্ত লোভ ছিল। অনেক সময় ধার করে রসগোল্লা খেতাম। একবার বেশ কয়েক টাকা বাকি পড়ল। দোকানদার পরিষ্কার জানিয়ে দিল, ভালো কথা যদি টাকা না দেন তাহলে যে কোনোভাবে টাকা আদায় করব। ভদ্রলোকের ছেলে, আপনার লজ্জা করে না বাকি করে রসগোল্লা খান, পয়সা দেবার নাম নেই। তখন মনে এত গ্লানি হলো যে টাকাটা কোনোভাবে শোধ দিয়ে দিলাম। আর মনে মনে প্রতিজ্ঞা করলাম আর এভাবে রসগোল্লা খাবো না। কিন্তু প্রতিজ্ঞা করলে কি হবে, আবার রসগোল্লা খাবার লোভ আমাকে পেয়ে বসলো। মনে মনে ভাবতে লাগলাম, যাক আজ খাই, একদিন খেলে আর কি হবে। এই বলে গুঁড়ি গুঁড়ি রসগোল্লা দোকানের দিকে এগোতে লাগলাম। তখনই আবার মনে হলো, লোভ তো আমাকে টেনে নিয়ে যাচ্ছে, লোভের কাছে তো আমি হেরে যাচ্ছি। এই বলে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দেখে থেকে মনে হলো কে যেন আমাকে হিড়িহিড়ি করে রসগোল্লার দিকে টানছে। তখন সোজা মাটিতে শুয়ে পড়লাম। শুয়ে মনে হতে লাগলো আমি নিজেকে সামলাতে পারবো না, আমাকে টেনে নিয়ে যাবেই। তখন অহরের ক্ষেত্রে ঢুকে দুই হাত দিয়ে অহর গাছগুলি জড়ায় ধরে পড়ে থাকলাম। ভিতরে তখন দারুণ তোলপাড় করছে। মন একবার বলছে, জানা রসগোল্লা খেলে কি হবে, ওটা তো এমন অখাদ্য কিছু নয়, আর বেশি বাকি না পড়লেই হলো। সময় মতো যদি শোধ দিয়ে দিস কিংবা বাকি না করিস তাহলে ক্ষতি কি? পরক্ষণেই বলছে, না, লোককে প্রশ্রয় দিলে আরও পেয়ে বসবে, যা হবে না। এইভাবে প্রায় ঘন্টাখানেক কেটে গেল। তারপর দেখলাম রসগোল্লা খাবার ঝোঁকটা যেন কমে গেল। ধীরে ধীরে বাড়ি ফিরে আসলাম। দ্বিতীয় দিন ওই সময় মার কাছে মার খেয়ে কেটে গেল। তৃতীয় দিন আবার যাব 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 মন করতে হেম চৌধুরীর সঙ্গে ইচ্ছে করে ঝগড়া ভাতিয়ে দিলাম। সে ঝগড়া করবে না, কিন্তু আমার যে ঝগড়া না করলেই নয়, আমার যে সময়টা কাটিয়ে দেওয়া চাই। তারপর মনে করলাম অর ক্ষেত্রে সবারই বা কি দরকার, খামাখা ঝগড়া করাই কি দরকার। ব্যাপার তো তাহলে ঝোঁকটা যখন চাপে তখন অন্যভাবে ব্যস্ত হয়ে সময়টা কাটিয়ে দেওয়া। তাই রোজ বুদ্ধি করে সময়টা এক একভাবে কাজে ব্যস্ত হয়ে কাটিয়ে দিতে লাগলাম।
ক্রমে ক্রমে রসগোল্লা লোভ আমার আয়ত্তে আসলো, কিন্তু তা সত্ত্বেও পুরো 3 বছরের মধ্যে রসগোল্লা খাইনি। 3 বছরের মধ্যে আর রসগোল্লা খাইনি। যে কোনো প্রবৃত্তি এইভাবে বশে আনা যায়। প্রবৃত্তির খেয়াল সেই যেই চাপে সেই মুহূর্তে অন্য কোনো প্রীতকর সৎ কাজে আত্মনিয়োগ করে শরীর মনকে ও থেকে দূরে রেখে দিতে হয়। তাহলে আস্তে আস্তে ওটা তখনকার মতো না। যখন যখন ওই আবেগ পেয়ে বসতে চায় তখন তখন ওই রকম করতে হয়। বারবার ওই রকম করতে করতেই প্রবৃত্তির বন্ধন ঢিলে হয়ে পড়ে। ছোট্ট একটু জিনিস এইটি তোমরা যদি কাজে লাগাও এবং অন্যকেও সেই কৌশলটা শিখিয়ে দাও, তাহলে দেখবে প্রবৃত্তি জয় করে কত সহজ। আমি অনেককে কথা বলেছি, অনেক মাতাল, অনেক দুশ্চরিত্র এই সামান্য তুকটা প্রয়োগ করে ভালো হয়ে গেছে। তবে ইচ্ছা, অনুশীলন একসঙ্গে দুটি জিনিস থাকা চাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।